আমরা তিন ভাই একসাথে একসাথে আম টোকাই। মানে জীবনে ফার্স্ট এরকম আম দেখবো। সত্যি কখনো দেখিনি এরকম আম, আম দেখিনি এরকম আম, এরকমভাবে আম ধরে আম পেড়ে খেতে পারি এরকম আম। আমি সিরিয়াসলি জানি না আপনাদেরকে এরকম ভিডিও আর কেউ দিতে পারবে কিনা, আমি জানি না এরকম আমের ভিডিও। আর আপনারা যদি দেখেন, এটা দেখেন, এই জিনিসটা দেখেন, পাখিও কিন্তু এখান থেকে খেয়ে নিয়েছে। সত্যি কথা বলতে অস্থির। আমি কিন্তু আম বাগানে, এরকম আম বাগান আমি কোথাও দেখিনি আর, লাইফের ফার্স্ট টাইম। সত্যি আপনাদের জন্য ম্যাঙ্গো বার, এটা ম্যাঙ্গো বার, দেখেন ম্যাঙ্গো বার, ম্যাঙ্গো বার, ম্যাঙ্গো এরকম আম হয় সত্যি অসাধারণ, অসাধারণ ভিউ, যেটা দেখার মতন। কে কোথায় থেকে বলছেন আমাকে জানান। সত্যি দেখেন, সত্যি আমগুলো কিন্তু পেকে গেছে, একদম পাকা, একদম পাকা আম, একদম সত্যি এগুলো কিন্তু একদম পাকা আম, সত্যি সত্যি এটা কিন্তু পাকা আম, একদম পাকা আম। দেখছেন, গাছ থেকে এরকম আম নেওয়া কয়জনের ভাগ্যে আছে। আমি সত্যি সত্যি যারা যারা আম নিতে খেতে চান আমাকে কমেন্ট সেকশনে জানান, আমি সত্যি আপনাদেরকে আম উপহার দেওয়ার জন্য ইচ্ছুক। অনেক আম, অনেক অনেক। সত্যি কারা কারা এরকম আম বাগান দেখতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমি সত্যি আপনাদেরকে দেখাবো। সত্যি অসাধারণ, অসাধারণ মুহূর্ত। দেখেন অনেক আম, আমগুলো দেখেন। Shit. আমরা জোড়া খেতেও পারি না আম। তো আজকে আম বাগান, আমের সত্যি এত সুন্দর আম, দেখেন এত সুন্দর আম, অস্থির। আপনি এখান থেকে যতটুকু দূর দেখবেন না, সব কিন্তু আমের বাগান। আর আমার সাথেও কিন্তু আজকে আম আছে, আম দিয়ে গাছ খাবো। সত্যি অসাধারণ আম অ্যান্ড অসাধারণ একটা মুহূর্ত, যেটা আম সত্যি বলার বইহীন। ছোট ছোট আম গাছ কিন্তু অনেক সুন্দর। তো আচ্ছা, এখানে আমার ভিডিও শেষ করব, আমিও চলে যাব, বাসায় যাব। তো আমি আগে আম খাই, তারপর বাসায় যাব। তো আপনাদের সাথে শেয়ার করব আপনারা কীভাবে আম এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো আমার সাথে আমি আপনাদেরকে আমার কমেন্ট সেকশনে নাম্বার দেব। যারা যারা আম খেতে চান, আম অর্ডার দিতে চান, সত্যি আমার সাথে যোগাযোগ করেন। আমি সত্যি আপনাদেরকে যে কোনো কুরিয়ার সার্ভিস এবং কি যে কোনো মাধ্যমে আপনাদেরকে আমি আম দেওয়ার জন্য চেষ্টা করব, যদি আপনারা খেতে চান। সত্যি আমগুলো কিন্তু অনেক সুন্দর, পিওর।